বেলুড় মঠের মতোই রীতি মেনে কাঁকসা রামকৃষ্ণ আশ্রমে অনুষ্ঠিত হলো কুমারী পুজো। প্রতি বছরের মতো এবছরও মহাধুমধামে কাঁকসার দোমড়া রামকৃষ্ণ আশ্রমে কুমারী পুজো অনুষ্ঠিত হয়। এবছর কাঁকসার মাজরিয়া গ্রামের বাসিন্দা সাড়ে ছয় বছরের অনিন্দিতা মুখার্জি কুমারী মা হিসেবে পূজিত হয়। স্থানীয়রা জানিয়েছেন, অনেকেরই বেলুড় মঠে গিয়ে কুমারী পুজো দেখার সামর্থ্য সময় থাকে না, আবার সেখানে ভিড়ের জন্য কুমারী পুজো ভালোভাবে দেখার সুযোগ মেলে না। তাই বহু মানুষ কাঁকসায় কুমারী পুজো দেখার জন্য ভিড় জমান। প্রায় পঞ্চাশ বছর ধরে আশ্রমে কুমারী পুজোর আয়োজন হয়ে আসছে। পুজো শেষে ভোগের ব্যবস্থা করা হয় আশ্রমের পক্ষ থেকে। অনিন্দিতার মা পায়েল মুখার্জি জানিয়েছেন, হঠাৎ করে তাকে এই পুজোর বিষয়ে জানানো হয়, তড়িঘড়ি সমস্ত আয়োজন করা হয়। প্রথমবার এমন অনুভূতি তার মেয়েকে দেবী হিসেবে দেখা। তবে মেয়েও সকাল থেকে উৎসাহিত ছিল, নিজেই প্রস্তুত হয়, আনন্দের সাথে পুজোয় বসে। তবে সবই বেলুড় মঠের নিয়মেই হয়।
কিরকম লাগছে
আমার তো খুবই ভালো লাগছে।
মানে কখনো আশা করেছিলেন এরকম?
না, এরকম তো কখনো ভাবিনি, হঠাৎ করেই এরকম মানে প্রপোজাল পেয়েছি, তো ভালো লেগেছে আমার খুবই।
কত বছরে পড়ে আপনার মেয়ে?
আমার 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 মেয়ে আমার মেয়ে কেজি কেজিতে পড়ে।
কোন ক্লাসে পড়ে? এই স্কুলে?
হ্যাঁ, এস অনিন্দ্রিলা মুখার্জি ওর নাম।
কি নাম আছে?
অনিন্দ্রিলা মুখার্জি আমার মেয়ের নাম।
সকাল থেকে তাহলে এই প্রিপারেশন নিতে হয়েছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকেই এই প্রিপারেশান নিতে হয়েছিল আমাকে। আমিও খুব এক্সাইটেড ছিলাম, ওরও খুব এক্সাইটেড, ওরও মানে ওরও খুব এক্সাইটমেন্ট ছিল এই বিষয়ে যে ওর একটা মানে এরকম কুমারী পুজো হিসাবে ও থাকবে, ওখানে বসবে, ওর পুজো হবে, তো ওরও খুশি তো খুশিতেই ছিল।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি মাজুরিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার মাজুরিয়া গ্রাম।
মাজুরিয়া। কি নাম আছে মেয়ের?
মেয়ের নাম অনিন্দ্রিলা মুখার্জি।
আচ্ছা, বয়স কত হবে?
বয়স ওর এখন ছ বছর আড়াই মাস।
সপরিবারেই কে এসছেন আজকে এখানে পুজো?
আমি, আমার বর, আমার মেয়ে আর আমার এক বোন এসেছে।
কত বছর ধরে আসা হচ্ছে এখানে?
এখানে মেয়ের তিন বছর, এলকেজি থেকে আমার মেয়ে স্কুলে পড়ে, এলকেজি ইউকেজি, এখন পড়ে কেজিতে।
আপনার নাম?
আমার নাম পায়েল মুখার্জি।
ঠিক আছে। এখানে কত বছর ধরে আসছেন, কি দেখছেন এখানে?
আনুমানিক পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর ছোট থেকে এখানে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসি, আমার বাবারা আসতেন আগে।
বাবারা ট্রাস্টি বোর্ডের মেম্বার।
এখানে প্রতিষ্ঠা হচ্ছে ট্রাস্টে ছিল খেপা মহারাজ বলে একজন, হ্যাঁ, তিনি এখানে মহারাজ ছিলেন, তারপরে এসে পরে ইনি এসছেন এখন। আর কুমারী পুজো এটা হচ্ছে আমাদের বেলুড় মঠে তো সবসময় যাওয়া আসা হয় না, বেলুড় মঠে আসার অনুসারেই এখানে ওই অনুসারেই এখানে পুজো অর্চনা হচ্ছে। আর আমরা কামার কামারপুকুরেও গেছি, বেলুড়েও গেছি, এতেও গেছি, কী নাম ওটা, সারদামায়ের যে জায়গাটা, কী নাম ওটা, সারদামায়ের জায়গাটা কী নাম, আমবাটি। আমরা প্রতি বছর যাই, এই বছর যাওয়া হলো না একজনের জন্যেই, সে সময় দিতে পারলো না বললো, গাড়ি ক্যান্সেল করে দিতে বাধ্য হলাম। আর আমি এখানে দু বন্ধু, আমার রামনারায়ণ তা আর আমি জীবানন্দ গোস্বামী এসে পুজো দেখছি, প্রসাদ প্রসাদ পেয়ে যাব। আর এখানে অনেক জনসমাগম হয়, এখানে পুজো নিষ্ঠাচারে হয়, আশ্রমে যে পূজা হয় সেই ধরনেরই পূজা হয়। আর এখানে অসুবিধা কিছু নেই, স্কুল ফিস্কুল সবই হয়েছে, হ্যাঁ, উন্নতি অনেক দিনে দিন হয়েই আসছে। আর বিভিন্ন ধরনের লোক যাতায়াত করে, ডাক্তার থেকে আরম্ভ করে সবাই আসা যাওয়া করে, আর শান্তিপূর্ণ জায়গা। আর এখানে অতিথি ভবনও আছে, যারা থাকতে ইচ্ছা করে তারাও করতে পারে, থাকতে চায়।
মানে বেলুড় মঠের সমস্ত নিয়মকানুন এখানেই মানা হয়।
বেলুড় বেলুড় মঠে যা নিয়মকানুন সেটা এখানেই পালন।
কুমারী কুমারী পুজো এখানে হয়।
ওখানেও কুমারী পুজো হয়, এখানে মানুষের উৎসাহ আছে।
কিরকম উৎসাহ দেখছেন মানুষের মধ্যে?
ভোর থেকে এসে এখানে আসার জন্যই না খেয়ে দিয়ে অঞ্জলি দেওয়ার চেষ্টা করেন, কুমারী পুজো দেখার জন্যই এখানে বিশেষ করে আসে।
শুধু কাঁকসার মানুষ আসে না আরো বাইরে?
না না, আর দুর্গাপুর থেকে আসে, বোলপুর থেকে, বিভিন্ন জায়গাতে, বর্ধমান থেকেও আসে। আর অনেক।
আপ- আপনার নাম?
আমার নাম জীবানন্দ গোস্বামী, আমি পানাগড় গ্রাম থেকে আসছি।
কোথা থেকে আসছে? কিরকম দেখছেন?
বিয়ে হয়ে এসছি, কুড়ি বছর ধরেই পুজো জোগাড় এখানে করছি আর আছি এখানে। পরিস্থিতি আমাদের খুব নিয়ম শৃঙ্খলা মেনেই পুজোটা হয়।
মানে কুমারী পুজো এখানে দেখতে
বেলুড় মঠে,
বিভিন্ন কুমারী পুজো।
দেখছেন? হ্যাঁ, কুমারী পুজো এখানে হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, এই এই যে বেলুড় মঠের কুমারী পুজো আর এখানে কুমারী পুজোর মধ্যে তফাৎ কিরকম?
বেলুড় বেলুড় মঠে
বেলুড় বেলুড় মঠের মত অনুযায়ী তো এখানে কুমারী পুজোটা হয়।
মানে ওখানকার পুজোটা পুরোটা এখানে দেখতে পাচ্ছি।
ওখানে পুজো আমি দেখিনি, বেলুড় মঠে পুজো দেখিনি, কিন্তু এখানে পুজোটাই দেখছি আমরা। এই পুজোটা নিয়েই পুরো ইয়ে করে থাকি।
মানে বেলুড় মঠের পুজোটা এখানে সব নিশ্চয়।
কিরা কিরকম লাগছে পুজো?
পুজো খুব ভালো লাগে, আমরা খুব আনন্দ করি, পুজোর সমস্ত কিছু করি।
কো- কোথা থেকে আসছেন?
কে আমি আমার এখানেই বাড়ি।
আপনার নাম?
লক্ষ্মী পাল।
ঠিক।
বছর ধরেই আসা হয়, এই তিন বছর হলো আর কি।
মানে এই এই যে কুমারী পুজো এখানে দেখছেন, এ তো আপনার সব থেকে বেশি প্রসিদ্ধ হচ্ছে বেলুড় মঠে।
হ্যাঁ হ্যাঁ, বেলুড় মঠ এছাড়াও অন্য অন্য জায়গাতেও কুমারী পুজোর ব্যবস্থা আছে, তবে এখানে যেহেতু রামকৃষ্ণ মিশন মঠের নিয়মেই তো পুজোটা হয়, তো এখানেও।
হুম মানে পুরোটাই কি বেলুড় মঠের নিয়মেই সমস্ত?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ওনাদের যে পঞ্জিকা আলাদা থাকে সেই অনুযায়ী নিয়ম নির্ঘণ্ট মেনে এইখানে পুজোটা হয়।
মানে আ- এই যে কষ্ট করে আপনার আহ, বেলুড় মঠে যেতে হতো, তো সেই জায়গায় এই সেই কুমারী পুজোটা এখানে স্বাদ পাচ্ছেন।
অবশ্যই কিছুটা হলেও তো স্বাদ পাওয়া যায়। ওখানে গেলে হয়তো অনেক ভিড় ভাট্টা, আবার অনেকজন বয়স্ক মানুষ আছেন যারা হয়তো ওখানে পৌঁছতেই পারবেন না, তারা অবশ্যই এখানে সেই স্বাদটা পাচ্ছেন।
কত বছর ধরে আসা হয় এখানে?
আমার এই নিয়ে তিন বছর আসা হচ্ছে, আমি এই স্কুলের শিক্ষিকা।
হুম মানে এখানে কিরকম লাগছে এখানে পুজোটা?
খুব আনন্দ পাই এখানে এসে, একটা মানে মাতৃত্বের যে আসল স্বাদটা এখানে কিন্তু অবশ্যই সবাই পাচ্ছে।
কোথা থেকে কোথা থেকে মানুষ আসে এখানে?
এখানে আশেপাশে পানাগড়, তারপরে এইদিকে আপনার ইলামবাজার, সমস্ত জায়গা থেকেই মানুষ আসেন।
আপনার নাম?
আমার নাম সুচন্দ্রা দাস, আমি এখানকার ভূগোলের শিক্ষিকা।
এখানকার? ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.